বিসমিল্লাহির রহমানির রহিম। স্থির তড়িৎ থেকে আজকে আমি তোমাদের যে কোশ্চেনটা সলভ করে দেখাবো সেটা ময়মনসিংহ বোর্ড 2023 এবং দিনাজপুর বোর্ড 2023 দুইটা বোর্ডেই আসছে, বুঝতে পারছো? দেখো এই কোশ্চেনটা বলছে কি, আর বিন্দু, দেখো এখানে একটা চার্জ দেওয়া আছে, এখানে একটা চার্জ দেওয়া আছে, এবং আর বিন্দুতে বলছে, আর বিন্দুতে তড়িৎ বিভব বের করতে বলছে এবং আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হতে পারে কিনা এটা তোমাকে বের করতে বলছে। ঠিক আছে, চলো একটা একটা করে করে ফেলি। চলো আগে তড়িৎ বিভব বের করি। আর বিন্দুতে তড়িৎ বিভব বের করতে বলছে, তার মানে তুমি এখানে কি করবা জানো, এই চার্জের জন্যও আর বিন্দুতে বিভব বের করবা, এই চার্জের জন্যও আর বিন্দুতে বিভব বের করবা। ঠিক আছে, বের করে দুটো যোগ করে দিলে কাজ হয়ে যাবে। প্রথমে দেখো আমি এক্স বিন্দুর জন্য আর এ বিভব বের করব। কোন বিন্দুর জন্য? গ নম্বরটা করে ফেলি। এক্স তো এখানে, আচ্ছা এখানে এক্স, এটা এক্স, এটা আর, এটা হলো ওয়াই, এটা এক্স, এটা হলো আর, এটা হচ্ছে ওয়াই। তোমাকে বলছে আর বিন্দুতে কি করার জন্য, তড়িৎ বিভব বের করার জন্য। তাহলে তুমি এক্স এর জন্য আর এ বিভব বের করবে। এতটুকু দূরত্ব দেওয়া আছে হলো, এতটুকু দূরত্ব দেওয়া আছে হলো 10 সেন্টিমিটার, ঠিক আছে, এবং পুরোটা দূরত্ব দেওয়া আছে হচ্ছে 30 সেন্টিমিটার। বলতো পুরোটা যদি 30 সেন্টিমিটার হয়, এটা যদি 10 হয় তাহলে এতটুকু কত? এতটুকু হবে 30 থেকে 10 বাদ দিব, তাই না? তাহলে এতটুকু হবে 20 সেন্টিমিটার। এই যে আর থেকে ওয়াই এর দূরত্ব 20 সেন্টিমিটার, বুঝতে পারছো? 20 সেন্টিমিটার। এখন তোমাকে বলছে যে তড়িৎ বিভব, তাহলে তুমি এক্স এর জন্য আর এতে একবার বিভব বের করবা। তুমি লিখবা যে হচ্ছে এক্স এর জন্য, অর্থাৎ কিউ এক্স চার্জের জন্য, বুঝতে পারছো? এক্স এর জন্য আর বিন্দুতে বিভব কি, এক্স এর জন্য, এক্স বলতে এখানে কি কিউ এক্স, এখানে কিউ এক্স মানে কিউ চার্জের জন্য, কিউ এক্স চার্জের জন্য, তাহলে কিউ এক্স চার্জের জন্য আর তে বিভব, আর তে বিভব। তাহলে সূত্র কি আমরা জানি, বিভবের সূত্র হচ্ছে, তাহলে ভি ওয়ান ধরো এখানে, যেহেতু ভি ওয়ানও ধরতে পারো অথবা তুমি যেহেতু এক্স এর জন্য করতে পারো তুমি এভাবে ধরতে পারো ভি এক্স। ভি এক্স সূত্র কি আমরা জানি 1/4 pi epsilon naught, epsilon naught সূত্র কি কিউ বাই আর, এটা হলো সূত্র, কিউ বাই আর এটা হলো তোমার সূত্র। যেহেতু তুমি এক্স চার্জের জন্য করতেছো তাহলে এখানে আমরা এক্স চার্জটাকে ধরে নিচ্ছি কিউ এক্স, তাহলে আমরা এখানে কি দিব কিউ এক্স বাই আর। আর আর কি, যেহেতু তুমি এক্স এর জন্য আর বিন্দুতে বিভব বের করতেছো তাই এক্স থেকে আর এর যে দূরত্বটা এটা হবে হচ্ছে তোমার আর। তো দূরত্ব কত এখানে 10 সেন্টিমিটার। এই 10 সেন্টিমিটার তো রাখা যাবে না, এই এক্স আর এর দূরত্বটা 10 সেন্টিমিটার রাখা যাবে না, কারণ সেন্টিমিটার থেকে কোথায় নিয়ে যেতে হবে মিটার। তাহলে তুমি 100 দ্বারা ভাগ করে কোথায় নিয়ে গেলা, মিটার নিয়ে গেলা, 0.1 মিটার, ঠিক আছে, 0.1 মিটার। তাহলে এতটুকু করে নাও, এটা হচ্ছে 20 সেন্টিমিটার যদি হয়, পরে তো আমাদের কাজে লাগবে। ওয়াই থেকে যখন তুমি ওয়াই বিন্দুর জন্য যখন তুমি ওয়াই চার্জের জন্য যখন তুমি আর বিন্দুতে বিভব বের করবা তখন তোমার লাগবে। তাহলে হচ্ছে এখানে আর ওয়াই, তাহলে আর ওয়াই বের করে রাখো 20 সেন্টিমিটার, তাহলে এটা কি হবে 0.2 মিটার, এটা আমাদের কাজে লাগবে। তাহলে তুমি সূত্র এখানে মান বসায় দাও, 1/4 পাই এপসাইলন not মানে কি, এটা মুখস্থ করবা, 9 গুণন 10 to the power 9 into Q x এর মান কত, কিউ এক্স হচ্ছে কিউ এক্স চার্জের জন্য তুমি করছো, চার্জটা বসায় দাও, এই যে 6 গুণন 10 ইনভার্স কি 6 গুণন 10 ইনভার্স 12, এবং এর মধ্যবর্তী দূরত্ব কত মধ্যবর্তী দূরত্ব হলো 10 সেন্টিমিটার, মানে 0.1 মিটার, 0.1 মিটার। এটা যদি তুমি ক্যালকুলেটরে দাও বসাও তাহলে তোমার এটা আসবে হচ্ছে, এটা কত আসবে বলো তো? এটা আসবে, দেখি তো কত আসে, এটা ক্যালকুলেটর চাপ দিই, 9 গুণন 10 to the power 9 গুণন 10 to the power 9 into উপরে হচ্ছে 6 গুণন 6 গুণন 10 inverse 12 divided by 0.1। তাহলে আমাদের আসতেছে এটা হচ্ছে 0.54, 0.54 ভোল্ট, 0.54 ভোল্ট, বুঝতে পারছো? তাহলে এই কোন বিন্দুতে বিভব গেছে? এক্স এর জন্য আরতে বিভব গেছে। এখন ওয়াই এর জন্য আমি আরতে বিভব বের করব। তাহলে ওয়াই এর জন্য আর বিন্দুতে বিভব, ওয়াই এর জন্য আর বিন্দুতে কি বিভব, তাহলে সূত্র কি? সেম সূত্র, এখানে আমি দিলাম ভি ওয়াই দিলাম যেহেতু ওয়াই এর জন্য, তাহলে 1/4 পাই এপসাইলন not into এখানে আমি কি দিব, কোন চার্জ, তাহলে যেহেতু ওয়াইতে আমরা ধরছি হচ্ছে কিউ ওয়াই চার্জ, তাহলে এখানে দিব কিউ ওয়াই, নিচে হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কত দেখো তো, ওয়াই থেকে আর এর দূরত্ব 20 সেন্টিমিটার, তাহলে হবে 0.2। তাহলে আমাদের এটা মান কি 9 গুণন 10 টু the পাওয়ার 9, উপরে কিউ ওয়াই এর চার্জ হচ্ছে 24 গুণন 10 ইনভার্স 12, 24 গুণন 10 ইনভার্স 12 ডিভাইডেড বাই 0.2। তাহলে আমাদের এখান থেকে এই বিন্দুতে বিভব আসতেছে 9 গুণন 10 to the power 9 into 24 গুণন 10 inverse 12 divided by 0.2। তাহলে আমাদের এটা আসতেছে 1.08। তাহলে তুমি দুইটা বিন্দুতেই যেহেতু আরতে বিভব বের করতে বলছে, মধ্যবিন্দুতে বিভব বের করতে বলছে, তার মানে কি তুমি এক্স এর জন্যও আরতে বিভব বের করলা, ওয়াই এর জন্য বের করলা, এখন দুটো যোগ করে দিবা, দুটো সিম্পলি যোগ করে দিবা। তাহলে আর বিন্দুতে মোট বিভব ভি কি ধরছি আমরা ভি এক্স, তাহলে V X plus V Y, এটা হবে 0.54 যোগ 1.08। দেখি তো টোটাল করলে কত আসে, টোটাল করলে আসে হচ্ছে 0.54, আসতেছে হচ্ছে 1.62, 1.62 ভোল্ট, 1.62 ভোল্ট। এটাই হচ্ছে আর বিন্দুতে মোট বিভব, ঠিক আছে, আর বিন্দুতে মোট বিভব, এটাই হচ্ছে তোমার গ নম্বর। চলো ঘ নম্বরটা করে ফেলি। দেখো ঘ নম্বরটা একটু খেয়াল করো, এখানে ঘ নম্বর কি বলছে, আর বিন্দুতে প্রাবল্য শূন্য হতে পারে কিনা। তুমি কিন্তু গ নম্বরে কি করছো, আর বিন্দুতে বিভব কত এটা তুমি বের করছো, তাই না? এখন তোমাকে বলছে যে হচ্ছে আর বিন্দুতে প্রাবল্য শূন্য হতে পারে কিনা। তুমি সেম ভাবেই করবা, এই যে আর বিন্দুতে এক্স এর জন্য আর বিন্দুতে প্রাবল্য বের করবা, ওয়াই এর জন্য আর বিন্দুতে প্রাবল্য বের করবা। যেহেতু প্রাবল্য ভেক্টর রাশি, সেক্ষেত্রে তোমার কি হবে, আগে যেমন তুমি বিভবের ক্ষেত্রে সরাসরি ভি এক্স প্লাস ভি Y যোগ করে দিছিলা, এবার এটা করা যাবে না, এবার তোমাকে এটা লব্ধি বের করতে হবে, বুঝছো? মানে লব্ধি প্রাবল্য বের করতে হবে। এখন লব্ধি প্রাবল্যটা শূন্য হবে কিনা এটা তোমাকে দেখাইতে বলছে। চলো করে ফেলি।
কি বলছে, তুমি আগে চিত্রটা আঁকতে পারো এরকম যে এটা হচ্ছে তিনটা, এটা এক্স, এটা হলো আর, এটা হচ্ছে ওয়াই, এটা হলো এক্স, এটা হচ্ছে আর, এটা হচ্ছে ওয়াই। তোমাকে বলছে আর বিন্দুতে প্রাবল্য শূন্য হতে পারবে কিনা, ঠিক আছে। তাহলে তুমি এক্স এতটুকু দূরত্ব কত ছিল বলো তো? এতটুকু দূরত্ব ছিল হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার। তো 10 সেন্টিমিটার মানে হচ্ছে 0.1 মিটার। এতটুকু দূরত্ব কত ছিল বলো তো? ওয়াই থেকে এতটুকু দূরত্ব কতটুকু ছিল? এটা ছিল 0.2 মিটার, তাই না? ওকে, এখন তুমি এক্স এর জন্য আর বিন্দুতে প্রাবল্য বের করবা, আবার ওয়াই এর জন্য আর বিন্দুতে প্রাবল্য বের করবা। তাহলে এক্স এর জন্য আর বিন্দুতে কি, আর বিন্দুতে প্রাবল্য, তাহলে প্রাবল্য সূত্রটা বসাও। প্রাবল্য সূত্রটা কি? প্রাবল্য সূত্র তুমি এখানে যেহেতু এক্স এর জন্য করতেছো তুমি ইএক্স দিতে পারো, EX 1/4 pi epsilon naught, যেহেতু প্রাবল্যকে আমরা ই দ্বারা প্রকাশ করি, তাহলে বিভবের সাথে এটা সূত্রের একটাই তফাৎ, নিচে হচ্ছে আর স্কোয়ার হবে, আর বিভবে কিন্তু আর স্কোয়ার ছিল না, শুধু আর ছিল। যেহেতু এক্স এর জন্য করতেছো তাহলে এখানে আমরা কি চার্জ ধরছিলাম? কিউ এক্স, আর এখানে কি চার্জ ধরছিলাম? Q Y. Charge দুটো তুমি এখানে লিখে নিতে পারো যাতে তোমার সুবিধা হয়। কিউ এক্স সমান ছিল হচ্ছে প্লাস 24 ইন্টু 10 ইনভার্স 12, আর কিউ এক্স ছিল হচ্ছে তোমার, এটাও ছিল প্লাস 6 ইন্টু 10 ইনভার্স 12, বুঝতে পারছো? ওকে, তাহলে চলো 1/4 pi epsilon naught Q X, যেহেতু এখানে আমাদের কি হবে কিউ এক্স, তাহলে তুমি এখানে মান বসায় দাও, কি হচ্ছে 1/4 পাই এপসাইলন not মানে হচ্ছে 9 গুণন 10 টু the পাওয়ার 9, উপরে কিউ এক্স এর মানটা বসায় দাও 6 গুণন 10 ইনভার্স 12, আর আর স্কোয়ারের মান হচ্ছে 0.1, তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের আসতেছে 9 গুণন 10 টু the power 9 into উপরে হচ্ছে 6 গুণন 10 ইনভার্স 12 ডিভাইডেড বাই 0.1 তার উপরে স্কোয়ার, তাহলে আমাদের আসতেছে হচ্ছে 5.4, এটা আসতেছে 5.4। যেহেতু আমাদের প্রাবল্যের একক হচ্ছে নিউটন পার কুলম, এটা তুমি দিয়ে দিবা। তারপর দেখো আবার কিসের জন্য, ওয়াই এর জন্য আর এ বিভব, ওয়াই এর জন্য আর এ কতটুকু বিভব, এটা আচ্ছা এটা দিক কোন বরাবর, যেহেতু এটা প্লাস চার্জ, এটা হচ্ছে প্লাস চার্জ, তুমি কিউ এক্স এটার জন্য আর বিন্দুতে বিভব বের করতেছো তাই না, না প্রাবল্য বের করতেছো, দেখো তো কোন দিকে ধাক্কা দিবে। দেখো তুমি আর বিন্দুতে যেহেতু কোনো চার্জ নাই, তুমি একটা এখানে প্লাস চার্জ ধরে নিবা মনে মনে, তাহলে আমরা জানি প্লাসে প্লাসে কি করে ধাক্কা দেয় তাই না, যে প্লাসটা বড় হবে, ধরো এইদিকে চার্জ, এইদিকে ধরো 100, এইদিকে হচ্ছে ধরো 50, তাহলে কে কাকে ধাক্কা দিবে, এই 100 50কে ধাক্কা দিবে, বুঝতে পারছো? আর যদি প্লাস মাইনাস থাকে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে সবসময় মনে রাখবা প্লাসটা মাইনাসের কাছে যাবে, প্লাসটা মাইনাসের কাছে যাবে, এতটুকু, ঠিক আছে? তাহলে বলো তো এখানে প্লাস চার্জ একটা +1 ধরে নিছো, যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, কিন্তু এটা হচ্ছে আমাদের বড়, ঠিক আছে? তাহলে তুমি এইটা কি করবে? ধাক্কা দিবে, ঠিক আছে? কোন দিকে ধাক্কা দিবে? এই যে এই চার্জটা এই দিকে ধাক্কা দিবে, এই যে প্লাস ওয়ানকে এই দিকে ধাক্কা দিবে, সেই দিকে যাবে, বুঝতে পারছো? এই প্লাস চার্জ এই প্লাসটাকে ধাক্কা দিবে, তাহলে কোন দিকে? এই দিকে ধাক্কা দিল। তাহলে এই দিকে ধাক্কা দিলে কি হবে? তাহলে এটার কোন দিকে বরাবর বলো তো? এক্স আর বরাবর, এক্স আর বরাবর ধাক্কা দিল। আবার হচ্ছে ওয়াই এর জন্য আর বিন্দুতে তুমি প্রাবল্য বের করো, কার জন্য? ওয়াই এর জন্য আর বিন্দুতে বিভব না প্রাবল্য, ওয়াই এর জন্য আর বিন্দুতে প্রাবল্য সেম ই ওয়াই, তাহলে 1/4 পাই এপসাইলন not, এখানে হবে Q Y by R square, R কত এখানে 0.2, এই যে এতটুকু দূরত্ব কত 0.2, তাহলে 0.2 তার উপরে স্কোয়ার। তাহলে আমাদের এটা হবে, যদি তুমি এটা ক্যালকুলেশন করো এখান থেকে আমরা পাবো হচ্ছে 5.4, কত পাবো বলো তো? এটাও পাবো আমরা 5.4 নিউটন পার কুলম্ব। এটা কোন দিক বরাবর হবে? তাহলে প্রথমটা দেখো, এটা হচ্ছে এই দিকে ধাক্কা দিবে, এদিকে যাবে। আর ওয়াই কি করবে? ওয়াই চার্জ এই বিন্দুতে কি করবে? যেহেতু এটা প্লাস ওয়ান চার্জ, এই চার্জটাও দেখো প্লাস, তো প্লাস প্লাসটাকে ধাক্কা দিবে, তাহলে এই দিকে ধাক্কা দিবে, তাই না? অর্থাৎ এটা তো আর ছিল, এটা আর ছিল, এটা কি ছিল বলো তো? ওয়াই চার্জ, এটা হচ্ছে এক্স চার্জ, ওকে, এটা ওয়াই চার্জ, এটা হচ্ছে এক্স চার্জ। এই যে এখানে দেখো তো, এখানে তুমি একটা প্লাস ওয়ান চার্জ ধরে নিলে, এটাও যেহেতু প্লাস ছিল, এটাও যেহেতু প্লাস ছিল, তো প্লাস প্লাসকে ধাক্কা দিবে, তাহলে একবার ধাক্কা দিল এইদিকে, আবার ওয়াই কি করবে? এই প্লাস ওয়ানকে আবার এই দিকে ধাক্কা দিবে। তাহলে দেখো তো মাঝখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হইলো? এক সরল কোণ। আমরা জানি এক সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? এটা একটু মনে রাখবা। এখন যেহেতু তুমি ইএক্সও পাইছো, ইওয়াইও পাইছো, এখন তুমি লব্ধি প্রাবল্য বের করবা। যেহেতু প্রাবল্য লব্ধি ভেক্টর রাশি, সেক্ষেত্রে আমাদের কি বের করতে হবে? লব্ধি প্রাবল্য। তাহলে তুমি বের করো লব্ধি প্রাবল্য। তো লব্ধি প্রাবল্য সূত্র তুমি জানছিলে, লব্ধি কিভাবে বের করে? এই যে মনে আছে সূত্রটা, P square plus Q square plus 2 P Q cos alpha, মনে আছে? এই সূত্রটা ইউজ করবো, ঠিক আছে? তাহলে লব্ধি, এখানে তুমি লব্ধি কি ধরে নাও, লব্ধি প্রাবল্য ই ধরে নিলা, তাহলে রুট ওভার, তো এখানে পি, তো পি বলতে কি, এই যে ইএক্স, তাহলে ইএক্স তার উপরে স্কোয়ার, তারপর হচ্ছে ইওয়াই তার উপরে square, 2 E X E Y cos alpha. Alpha বলতে এখানে কত ডিগ্রি বলো তো? 180 ডিগ্রি, 180 ডিগ্রি, ঠিক আছে, 180 ডিগ্রি। আর আমরা জানি কস 180 ডিগ্রির মান হচ্ছে -1, কি বলতো? -1। এখানে যদি -1 হয় তাহলে এই -1টা সামনে আসবে, তাই না? এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে হবে ইএক্স তার উপরে স্কোয়ার, ইওয়াই তার উপরে স্কোয়ার মাইনাস 2 ইএক্স কি বলতো ইওয়াই। এখানে কিন্তু সূত্র পড়ে গেছে, এটা কি সূত্র পড়ে গেছে বলতে পারবে? এটা কি সূত্র পড়ে গেছে?
এটা সূত্র পড়ে গেছে হচ্ছে A minus B whole square। দেখো এটাকে এ ধরো, A square minus 2ab plus B square, এটা সূত্র পড়ে গেছে হচ্ছে A minus B whole square, x square root কাটা, এখানে থাকতেছে হচ্ছে আমাদের ইএক্স মাইনাস ইওয়াই। বলো তো ইএক্স আর ইওয়াই তো সেম, এটাও 5.4, এটাও 5.4, এটাও হচ্ছে 5.4। তাহলে আমাদের 5.4 মাইনাস 5.4, তাহলে দেখো কাটাকাটি ভ্যানিশ, তাহলে 0। তাহলে প্রাবল্য শূন্য হওয়া সম্ভব কিনা? হ্যাঁ, আর বিন্দুতে প্রাবল্য শূন্য হওয়া সম্ভব। আনসার কি? আর বিন্দুতে প্রাবল্য কি হবে? শূন্য হতে পারে, শূন্য হতে পারে। ঠিক আছে, এতটুকুই হচ্ছে তোমার আনসার, বুঝতে পারছো? ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.